Hello everyone, welcome to my YouTube channel sharmajisolution. অনেকদিন পর আজকে ভিডিও চলছে, নতুনভাবে সিরিজ শুরু হচ্ছে এমসিকিউ বেসড কোশ্চেন। চ্যানেলটি W B C S, S S C, M T S, clerkship, miscellaneous, railway, N T P C সমস্ত চাকরির পরীক্ষায় সহযোগিতা করবে। আজকে শুরু করছি প্রথম ক্লাস প্রাচীন ভারতের ইতিহাস থেকে কুড়িটা টপ এমসিকিউ কোশ্চেন। প্রথম কোশ্চেন, কাকে ভারতীয় নেপোলিয়ান শিরোনামে অভিহিত করা হয়েছে? Option A Chandragupta Maurya, option দুই সমুদ্রগুপ্ত, অপশান থ্রি চন্দ্রগুপ্ত প্রথম, অপশান ফোর হর্ষবর্ধন। সঠিক উত্তর ভারতীয় নেপোলিয়ান শিরোনামে অভিহিত করা হয়েছে সমুদ্রগুপ্তকে। যদি বলা হয় কে সমুদ্রগুপ্তকে ভারতীয় নেপোলিয়ান বলেছেন, সঠিক উত্তর হবে তখন হবে ভিনসেন্ট স্মিথ। তাহলে এটা সঠিক উত্তর হচ্ছে অপশান টু। তারপর কোশ্চেন, ভারতে আবিষ্কৃত প্রাচীনতম শহর ছিল? এক নম্বর হরপ্পা, দু নম্বর পাঞ্জাব, তিন নম্বর মহেঞ্জোদারো, চার নম্বর সিন্ধু। তাহলে ভারতের ক্ষেত্রে আবিষ্কৃত প্রাচীনতম শহর যখন বলা হচ্ছে, প্রাচীনতম শহর ছিল অপশান ওয়ান হরপ্পা। হরপ্পা সব ছিল প্রাচীনতম শহর। তাহলে সঠিক উত্তর অপশান ওয়ান। পরের কোশ্চেন, ভারতের রাষ্ট্রীয় প্রতীকে সত্যমেব জয়তে শব্দগুলি থেকে নেওয়া হয়েছে, শব্দগুলি কোথা থেকে নেওয়া হয়েছে? প্রশ্নটা একটু মিস্টেক হয়েছে, ঠিক আছে। Option A Upanishad, option B Samaveda, option C Rigveda, option D Ramayana. সঠিক উত্তর সত্যমেব জয়তে কথাটি নেওয়া হয়েছে উপনিষদ থেকে। যদি বলা হয়, জেনে রাখা ভালো, এটি ছিল মুন্ডক উপনিষদ থেকে, মুন্ডক উপনিষদ থেকে।
তাহলে প্রশ্ন আসবে কোন উপনিষদ থেকে? মুন্ডক উপনিষদ থেকে। কোথায় লেখা ছিল? দশম নং দশ নং মুন্ডক উপনিষদ থেকে। তাহলে সঠিক উত্তর এটার অপশান এ। তারপর কোশ্চেন, মোহাম্মদ বিন কাসিম সিন্ধু জয় করেন কত খ্রিস্টাব্দে? অপশান এ সাতশো বারো খ্রিস্টাব্দে, অপশান বি আটশো বারো খ্রিস্টাব্দে, অপশান সি তিনশো নশো বারো খ্রিস্টাব্দে, অপশান ফোর হাজার বারো খ্রিস্টাব্দে। সঠিক উত্তর মোহাম্মদ বিন কাসিম সিন্ধু জয় করে সাতশো বারো খ্রিস্টাব্দে। সঠিক উত্তর অপশান এ। তারপর কোশ্চেন, অজন্তা পেন্টিংয়ের বিষয়বস্তু সম্পর্কিত কি ছিল? অপশান এ জৈন ধর্ম, অপশান বি বৌদ্ধ ধর্ম, অপশান সি বৈষ্ণব ধর্ম, অপশান ডি শৈব ধর্ম। সঠিক উত্তর অজন্তা পেইন্টিংয়ের বিষয়বস্তু ছিল বৌদ্ধ ধর্ম সম্পর্কিত বিভিন্ন বিষয়। তাহলে সঠিক উত্তর এটা অপশান টু। নিচের মধ্যে কার নাম দেবনামা প্রিয়দাসী ছিলেন? অপশান এ মৌর্য রাজা অশোক, অপশান বি মৌর্য রাজা Chandragupta, option C Gautam Buddha, option D ভগবান মহাবীর। দেবনাম প্রিয়দাসী বা প্রিয়দর্শী বলে অভিহিত করা হতো সম্রাট মৌর্য রাজা অশোককে। তাহলে সঠিক উত্তর অপশান এ। কোন শাসক ইলোরা মন্দির নির্মাণ করেছিলেন? অপশান এক নম্বর চালুক্য, অপশান বি সংঘ, এখানে একটু মিস্টেক হয়ে গেছে, সংঘ বংশ, অপশান সি রাষ্ট্রকূট বংশ, অপশান ডি পল্লব বংশ। তাহলে ইলোরা মন্দির নির্মাণ করেছিলেন, সঠিক উত্তর হবে অপশান সি রাষ্ট্রকূট বংশ। কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবে হচ্ছে রাষ্ট্রকূট বংশের কোন শাসক ইলোরা মন্দির নির্মাণ করেছিল। তাহলে এটা সঠিক উত্তর হচ্ছে অপশান থ্রি। তারপর কোশ্চেন, বৌদ্ধদের মতে কে গৌতম বুদ্ধের পরবর্তী অবতার বলে মনে করা হয়? Option A Aitreya, option B Maitreya, option C Nagarjuna, option D কল্কি। তাহলে বৌদ্ধদের মতে গৌতম বুদ্ধের পরবর্তী অবতার বলে মনে করা হয় অপশান বি মৈত্রেয়কে তারা পরবর্তী অবতার বলে মনে করতেন। সঠিক উত্তর অপশান দুই।
তারপর কোশ্চেন, মহাবলীপুরম কে প্রতিষ্ঠা করেন? অপশান এ পল্লব রাজারা, অপশান বি পাণ্ড্য রাজারা, অপশান সি চোলা রাজারা, অপশান ডি চালুক্য রাজারা। সঠিক উত্তর মহাবলীপুরম প্রতিষ্ঠা করেন পল্লব রাজারা, অপশান এ। তারপর কোশ্চেন, ভারতের স্বর্ণমুদ্রা জারিকারী প্রথম রাজা কে ছিলেন? Option A Maurya, option B Indo Greek, option C Gupta রাজারা, অপশান ফোর কুষাণ রাজারা। তাহলে ভারতের স্বর্ণমুদ্রা জারিকারী প্রথম রাজারা ছিলেন হচ্ছেন সঠিক উত্তর ইন্দো গ্রিক রাজারা, সঠিক উত্তর অপশান টু। তারপর কোশ্চেন, ভগবান বুদ্ধ কোথায় শেষ নিঃশ্বাস ত্যাগ করেছিলেন? Option A Rajgir, option B Bodhgaya, option C Sarnath, option D Kushinagar. তাহলে শেষ নিঃশ্বাস যখন ত্যাগ করেছিলেন সেটা হবে সঠিক উত্তর কুশীনগর। কমেন্ট বক্সে কমেন্টে জানাবে যে বুদ্ধ কোথায় জন্মগ্রহণ করেছিল। তাহলে এটার সঠিক উত্তর হবে অপশান ফোর। নিচের কোনটি প্রাচীনতম রাজবংশ? অপশান এ মৌর্য বংশ, অপশান বি গুপ্ত বংশ, অপশান সি কুষাণ বংশ, অপশান ডি চোল বংশ। তাহলে প্রাচীনতম রাজবংশের নাম হলো মৌর্য বংশ। এইগুলোর মধ্যে সঠিক উত্তর অপশান এ। তারপর কোশ্চেন, কে প্রথম ভারত আক্রমণ করে? Option A Vasco da Gama, option B Alexander, option C প্রথম দারায়ুস, অপশান ফোর সেলুকাস। এখানে একটু বলে রাখতে হবে, প্রথম ভারত আক্রমণ করে যদি বলা হয় তখন সেটা হবে কাইরাস, যিনি ছিলেন পারস্যের একজন সম্রাট, প্রথম ভারতবর্ষ আক্রমণ করেন। কিন্তু এখানে অপশানেরগুলোর মধ্যে কাইরাস আমরা পাচ্ছি না কোথাও, তাই এই অপশানগুলোর মধ্যে সঠিক উত্তর করা হবে প্রথম দারায়ুস, যিনি কাইরাসের পুত্র ছিলেন।
এই অপশানের ক্ষেত্রে আমরা এটা সঠিক উত্তর করব অপশান থ্রি, কিন্তু অ্যাকচুয়ালি ভারত আক্রমণ করেন প্রথম হচ্ছে কায়রাস, যিনি ছিলেন কোথাকার? পারস্যের সম্রাট। তারপর কোশ্চেন, কোন রাজবংশের শাসকরা ব্রাহ্মণ ও বৌদ্ধ ভিক্ষুদের করমুক্ত গ্রাম দেওয়ার প্রথা শুরু করেছিলেন? Option A Satavahana, option B Maurya, option C Gupta রাজারা, অপশান ডি চোল রাজারা। তাহলে সঠিক উত্তর যে ব্রাহ্মণ ও বৌদ্ধ ভিক্ষুকদের করমুক্ত করে দেওয়ার কথা ঘোষণা করেছিলেন সাতবাহন রাজারা। সঠিক উত্তর অপশান এ। তারপরে ভারতীয়দের জন্য মহান সিল্ক রুটটি কে খুলেছিল? Option A Kanishka, option B Ashoka, option C Harshavardhana, option D Fahien. তাহলে এখানে মনে রাখতে হবে ভারতীয়দের জন্য সিল্ক রুট যেটা খুলে দিয়েছিল সম্রাট কনিষ্ক, কত কোন সময়ে? আটাত্তর খ্রিস্টাব্দে। ঠিক আছে, তাহলে সঠিক উত্তর হচ্ছে অপশান এ, কনিষ্কের সময়ে এই মহান সিল্ক রুটটি খুলে দেওয়া হয়েছিল। তারপর কোশ্চেন, জৈনদের প্রথম তীর্থঙ্কর কে ছিলেন? Option A Arishtanemi, option B Parshvanath, option C Ajitnath, option D Rishabh. তাহলে সঠিক উত্তর সঠিক উত্তর হবে ঋষভ বা ঋষভ দেব। তাহলে জৈনদের প্রথম তীর্থঙ্কর ছিলেন ঋষভনাথ বা ঋষভ দেব। সঠিক উত্তর অপশান ফোর। পরের কোশ্চেন, প্রথম ভারতীয় শাসক যিনি আরব সাগরে ভারতীয় নৌবাহিনীর আধিপত্য প্রতিষ্ঠা করেছিলেন? Option A Rajaraja I, option B Rajendra I, option C Rajadhiraja I, option D Kulothunga I. তাহলে আরব সাগরে ভারতীয় নৌবাহিনীর আধিপত্য প্রতিষ্ঠা করেছিলেন রাজা রাজা আই. সঠিক উত্তর অপশান এ। তারপর কোশ্চেন, বাণভট্ট কোন সম্রাটের রাজসভার কবি ছিলেন? Option A Vikramaditya, option B Kumaragupta, option C Harshavardhana, option D Kanishka. তাহলে বাণভট্ট কোন রাজসভার কবি ছিলেন? সঠিক উত্তর বাণভট্ট ছিলেন হর্ষবর্ধনের সভাকবি। সঠিক উত্তর অপশান সি বা তিন নম্বর। তারপর কোশ্চেন, গুপ্তোত্তর যুগে যে বিশ্ববিদ্যালয়টি বিখ্যাত হয়েছিলেন তা হল কাঞ্চি বিশ্ববিদ্যালয়, তক্ষশিলা বিশ্ববিদ্যালয়, অপশান সি নালন্দা বিশ্ববিদ্যালয়, অপশান ডি বল্লভী বিশ্ববিদ্যালয়। তাহলে গুপ্তোত্তর যুগে বিশ্ববিদ্যালয়টি বিখ্যাত হয়েছিলেন অপশান সি নালন্দা বিশ্ববিদ্যালয়। সঠিক উত্তর অপশান সি বা থ্রি। তারপর কোশ্চেন, লাস্ট কোশ্চেন, চ্যানেলটি ভালো লাগলে সাবস্ক্রাইব করবে এবং প্রতিদিন সন্ধ্যে সাতটা থেকে ক্লাস হবে, জিকে ক্লাস। একদিন ইন্ডিয়ান হিস্ট্রি থেকে হবে, একদিন হচ্ছে ইন্ডিয়ান পলিটি থেকে হবে। এছাড়াও আদার্স জিকে ক্লাসগুলো আমি করিয়ে দেওয়ার চেষ্টা করব। সঠিক উত্তর এখানে পরের কোশ্চেন যে কে গুপ্ত সাম্রাজ্যের প্রতিষ্ঠাতা হিসাবে বিবেচিত হয়? Option one Srigupta, option B Samudragupta, option three প্রথম চন্দ্রগুপ্ত, অপশান ফোর দ্বিতীয় চন্দ্রগুপ্ত। তাহলে গুপ্ত সাম্রাজ্যের প্রতিষ্ঠাতা হিসাবে বিবেচিত হয় শ্রীগুপ্ত। সঠিক উত্তর অপশান ওয়ান। আজকে ক্লাস এখানেই শেষ হচ্ছে। ক্লাসটি ভালো লাগলে একটি লাইক দেবে এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করবে। Thank you.